প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সদ্য সেনজেনভুক্ত একটি দেশ, অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ। যে দেশটির নাম আপনারা অনেকেই জানেন, পূর্ব পরিচিত একটি দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম রোমানিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা এই সেনজেনভুক্ত দেশ রোমানিয়া যেতে চান, এই রোমানিয়া দেশটি কিরকম, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। রোমানিয়া অতি অল্প সময়ের মধ্যে সেঙ্গেনের তালিকাভুক্ত হয়েছে এবং আগামী এপ্রিল মাস থেকে পূর্ণাঙ্গ সেঙ্গেনভুক্ত রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য একটি নতুন শ্রমবাজারের সৃষ্টি হয়েছে। ইতোমধ্যে অনেক লোক রোমানিয়ার ওয়ার্ক পারমিট বিষয়ে রোমানিয়া গমন করেছেন।
দর্শক, আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ রোমানিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। আমাদের মাধ্যমে অনেকেই রোমানিয়া পৌঁছে যার যার কাজে ব্যস্ত রয়েছেন। বর্তমানে রোমানিয়ার Visa নিয়ে হবে আরেকটি ঝলকানি। এই ঝলকানির দিন অলরেডি শুরু হয়ে গেছে। আপনি রোমানিয়া কেন যাবেন এই বিষয়ে আগে আপনার চিন্তা ভাবনা, সিদ্ধান্ত এক করতে হবে, তারপর আপনাকে ফাইল জমা দিতে হবে। আপনি রোমানিয়া যাবেন, রোমানিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যদিও এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে ইন্ডিয়ার দিল্লি গিয়ে ইন্টারভিউ দিয়ে তারপর Visa আনতে হবে, কিন্তু ইন্টারভিউ একেবারেই নর্মাল ইন্টারভিউ, তেমন কোনো প্রশ্ন নেই, জাস্ট হাই হ্যালো এই ধরনের প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করবে এবং এর উত্তরগুলো দিতে হবে আপনাকে ইংরেজিতে। যদি আপনার মোটামুটি ইংরেজি বলার অভ্যাস থাকে তাহলে আপনি রোমানিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। যদিও সময় একটু বেশি লাগছে, কারণ হচ্ছে আপনাকে ইন্ডিয়ার Visa করতে হবে, তারপর দিল্লির এম্বাসির শিডিউল নিয়ে তারপর আপনাকে ইন্ডিয়ায় গিয়ে ফাইল জমা দিয়ে Visa নিয়ে তারপর আসতে হবে। সবকিছু মিলিয়ে সময় লাগবে 6 থেকে 8 মাস। এই 8 মাসের মধ্যে আপনি রোমানিয়া চলে যেতে পারবেন ইনশাল্লাহ। এবং রোমানিয়াতে যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন এবং ভবিষ্যতের যে আশা এবং স্বপ্ন রয়েছে এই দুটোই আপনি সফল করার সুযোগ পাবেন রোমানিয়াতে যাওয়ার পর। তাহলে আপনার এই আশা স্বপ্ন কি? আশা স্বপ্ন হচ্ছে রোমানিয়াতে সিটিজেনশিপ লাভ করা, ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়া। আর যদি রোমানিয়ার সিটিজেনশিপ লাভ করতে পারেন, আপনি একজন সেনজেন নাগরিক, আপনি একজন সম্মানী নাগরিক। এই সম্মানী নাগরিক হিসেবে টোটাল যে 32টি সেনজেনভুক্ত দেশ রয়েছে, টোটাল এই 32টি সেনজেনভুক্ত দেশে আপনি অনায়াসে মুভমেন্ট করার সুযোগ পাবেন এবং যাতায়াত করতে হলে আপনার পাসপোর্টে কোনো Visa লাগাতে হবে না। বিনা ভিসায় আপনি সকল ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে যাতায়াত করার সুযোগ পাবেন এবং আপনি একজন সম্মানী নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা তো প্রাপ্ত হচ্ছেনই। দর্শক, এখন আমি আলোচনা করব। দর্শক, এবার আপনি ভাবুন আপনি কি রোমানিয়া যাবেন কি যাবেন না, সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। যারা রোমানিয়া যাবেন ভাবছেন কি কি কাজ আপনাদের জন্য রয়েছে, যারা মূলত টেকনিশিয়ান, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যারা টেকনিশিয়ান রয়েছেন, sewing supervisor, sewing operator, finishing iron man এবং ফরক্লিফট অপারেটর। এছাড়া যারা কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ রয়েছেন, বিশেষ করে আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি রোমানিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য সুযোগ রয়েছে আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে রয়েছে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ। এই তিনটি সেক্টরে যদি আপনাদের পূর্ব কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, নিশ্চিত Visa পাবেন, নিশ্চিত কাজ পাবেন। এখন ভাবছেন যারা কোনো কাজকর্ম জানেন না এবং পড়াশোনাও নেই, আপনারাও যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory, car washing factory. এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে এগ্রিকালচার ফার্ম, ডেইরি ফার্ম এবং পোলট্রি ফার্মে কাজের সুযোগ। দর্শক, আমি যেই সকল সেক্টরের কথা বলেছি, যেই সকল কাজের কথা বলেছি, এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে 8 ঘন্টা করে, সপ্তাহে দুদিন ছুটি পাবেন, 5 দিন কাজ করবেন। রোমানিয়াতে কিছু কিছু কোম্পানি রয়েছে যেখানে সপ্তাহে 6 দিন কাজ, একদিন ছুটি, তবে ম্যাক্সিমামে 5 দিন কাজ, দুদিন ছুটি। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকার জায়গা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। আবার কিছু কিছু কোম্পানি রয়েছে থাকা খাওয়া উভয়টি কোম্পানি বহন করবে। বেতন হিসেবে প্রাপ্ত হবেন যারা অদক্ষ শ্রমিক রয়েছেন তারা কমপক্ষে 800 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200 ইউরো পর্যন্ত।
দর্শক, রোমানিয়া যেতে ডকুমেন্টস কি কি লাগে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এবার আমরা জানবো রোমানিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি। রোমানিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12 লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি ইন্ডিয়ার যে খরচ রয়েছে, ইন্ডিয়া যাওয়া আসা থাকা খাওয়ার যে খরচ, এই খরচ এই প্যাকেজের বাইরে। তাহলে এই প্যাকেজের সাথে যদি ইন্ডিয়ার খরচটি একসাথে যোগ দেন, তাহলে এর সাথে যোগ দিয়ে যা হয় সেটি হচ্ছে প্যাকেজ মূল্য। তবে আমরা নিচ্ছি 12 লক্ষ টাকা। সেটি কিভাবে আপনি পরিশোধ করবেন? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন, আপনার সাথে আমাদের 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প এগ্রিমেন্ট হবে, লিখিত চুক্তিপত্র হবে, আমরা দলিল করে স্ট্যাম্প করে ফাইল জমা নিই। সেদিন আপনি অগ্রিম জমা করবেন 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার 2 থেকে 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর আপনি জমা করবেন 2 লক্ষ টাকা। টোটাল জমা দিচ্ছেন আপনি ভিসার আগে 3 লক্ষ টাকা। তারপর যখন আপনার 4-5 মাসের মধ্যে, সর্বোচ্চ 6 মাসের মধ্যে আপনার Visa চলে আসবে, আপনি Visa নিয়ে বাংলাদেশে চলে আসবেন। আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে রোমানিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 0177741 6। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝের যে নাম্বারটি রয়েছে এটি আমাদের এক্সিকিউটিভ রয়েছেন মনির সাহেব, ওনার সাথে কথা বলতে পারবেন এবং এই তিনটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে চলমান নাম্বার দেখছেন, এই চলমান নাম্বারগুলোতে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলের বিষয়ে যদি আপনার আরো কিছু জানার থাকে, আপডেট নিউজ থাকে, তাহলে এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।